দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম, একবারে ফিক্স দুই লাখ পঞ্চাশ, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
দুই লাখ পঁয়ত্রিশ। বাহ, হ্যাঁ
আর দামাদামি যদি না চলে ফিক্স দাম দুই লক্ষ তিরিশ হাজার টাকা দাম পড়বে এই গরু।
হ্যাঁ।
দাম চাইলে দুই লাখ পঁয়ত্রিশ, কোনো দামাদামি চলবে না, একবারে ফিক্স দাম দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আছি হযরতপুর হাটে। আজ শনিবার আঠারোই মে দু হাজার চব্বিশ। হযরতপুর হাট সপ্তাহে একদিন শনিবার সকাল থেকে বিকাল পর্যন্ত চলে। হাটের হাসিল হচ্ছে লাখে তিন হাজার টাকা। বন্ধুরা, এখন আমরা দেখাবো সাইফুল ভাইয়ের কিছু গরু। আপনারা জানেন সাইফুল ভাই কিন্তু বেশ সুন্দর সুন্দর হাট থেকে পঁচিশ তিরিশ চল্লিশ টাকা করে গরু কেনে। কুমিল্লার মানুষ, আবার এখানে অনেক সময় বিক্রিও করে অথবা কুমিল্লা ওই এলাকায় বিক্রি করে। যারা কোরবানির জন্য গরু চান সুন্দর এবং একটু দরদাম করতে চান না, সরাসরি নিতে চান, তারা কিন্তু সাইফুল ভাইয়ের কাছ থেকে কেনার পরে নিতেই পারেন। সাইফুল ভাই কত দামে কেনে সেই বিষয়গুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরি। তবে আজকে দেখি, আজকেও সেই বিষয়টি জানবো, আরও পাশাপাশি জানবো এই গরুগুলো উনি বা কেমন দামে বেচবেন। সাইফুল ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো ভাই।
আজকে গরু কতগুলো কিনেছেন?
আজকে তেত্রিশটা ভাই আছে মোটামুটি, আলহামদুলিল্লাহ ভালোই ভালোই বাজার।
বাজার আজকে কেমন? ভালো না?
জি ভালো আলহামদুলিল্লাহ।
মানে কম না বেশি? তাহলে বুঝবে
না ভাই এখন তো আর কম নাই, বাজার তো এখন কম নাই, কুরবানির সিজন সামনে, এখন তো আর কম নাই ভাই।
কম হবে না, না? আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ বেশ ভালো লাগছে। এই যে প্রথম যে গরুটা দেখছি, সুঠাম দেহের গরু, একবারে শাহিওয়াল গরু।
জি ভাই, জি ভাই,
হ্যাঁ, এত সুন্দর গরু পাইলেন কই থেকে ভাই?
মাশাআল্লাহ হাইট আছে ভালো, কোয়ালিটিও ভালো মাশাআল্লাহ দিলে।
জি
গরু গতিকে এখন আমি আপনি যা দেখতাছেন, আমার গরু তো এখন গতি ডোকাতে বান্ধা নাই, নিচে বান্ধা।
জি, না নিচু, জি
দেন সামনে দেখো দিকে একবারে নেচেন দা ওপচা।
জি,
যদি আমি ডোকার মাঝে বানতাম গরু গতি মাশাআল্লাহ অনেক বড় দেখা যাইতো।
হ্যাঁ,
আর গরু গতিকে এখন আমি দড়িও চেঞ্জ করি নাই, গরু আপনার খাওয়াইও নাই, গরু জাপাইও নাই।
জি জি
তো গরু খাওয়াইলে বা রেস্ট করলে গতি গরু মাশাআল্লাহ অনেক হাইট দেওয়া যাবে, বড় দেওয়া যাবে।
জি,
এটা আপনার দাম চাইলে, এই গরুটার দাম চাইলে দুই লাখ নব্বই, কোনো দামাদামি চলবে না, ফিক্স দাম।
হ্যাঁ,
একশো টাকা কমাইলে হইতো না, একবারে ফিক্স দাম দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা পড়বে, একবারে ফিক্স দাম।
দুই লাখ পঞ্চাশ। একশো টাকা কম দেবেন না?
একশো টাকা কম দিলে হইব না, একবারে একবারে দুই লাখ পঞ্চাশ দাম।
একটু বেশি ভাই, একটু আপনি তো কম করে, আপনি তো কম করে লাভে, মানে কম লাভে দিতে চাইছিলেন
এটা ভাই দুইশো নব্বই দাম, আপনি জানেন না। আমি কম লাভে ভাই দুই হাজার তিন হাজার লাভে গরু বেশি আমি ভাই, অন্য ধরনের লোক কর বলে।
তাই?
আসল কথা কি আসলে সত্যি বেছে?
হ্যাঁ
আমি ভাই তিরিশটা পঁয়ত্রিশটা গরু নেই, আপনি হিসাব করেন তিরিশটা গরু যদি তিন হাজার করে লাভ হয় নব্বই হাজার, তা আলহামদুলিল্লাহ আল্লাহ দেয়, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, বাহ, খুশি হয়ে গেলাম, ভালো লাগলো। তাহলে দুই পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চাশ।
জি দুই পঞ্চাশ হলে এটা নিতে পারবে।
এরপরে এটা একটু, হ্যাঁ
এটা আপনার এটা আপনার দাম চাইলে দাম চাইলে দুই লাখ পঁয়ত্রিশ, কোনো দামাদামি চলবে না, একবারে ফিক্স দাম দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম, দুই লক্ষ পনেরো।
হ্যাঁ, দুই লাখ পনেরো।
গরু গতিকে আপনি এদিকটা দেখেন না, গরু তো নিচে বাইন্দে এরছি গতিকে আমি সবার জন্য নিচে বাইন্দে এরছি গরু।
এটা তো শাহিওয়াল। জি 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 জি, একটু দর্শক দেখে এটা সরায় দিই, আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি যে দেখেন, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ,
গরু গতিকে মাশাআল্লাহ অনেক দেখেন, দেখছেন মাশাআল্লাহ নাভি কম্বল বডি সব দিকেই। আর আমি প্রথমেই বলছি গরু গতিক সামনে তার নেচ দেওয়া যাইতেছে এবং কি নেচে গরু বাইন্দে এরছি।
দেখার মতো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা দুই পনেরো, পনেরো পনেরো।
দুই পনেরো হইলে নিতে পারবে। জি জি।
বাহ। এরপরে আমরা যদি একটু ওই পাশ থেকে ঘুরিয়ে দেখাই ক্যামেরায়, যে সাদাটা দেখছি অনেকটা সাদা বিস্কিট কালার। জি, এটা কেমন কি? জি ভাই ভালো আছেন? জি জি, হ্যাঁ হ্যাঁ,
এই যে ভাই একটা কালার দেখতেছেন গরুটা, বুঝছেন, এটা উত্তরবঙ্গ হয়েছে বাহামা করস, আর আমার কুমিল্লা হয়েছে সাইওয়াল।
আচ্ছা, উত্তরবঙ্গে কি সব ব্রাহ্মা ক্রস?
উত্তরবঙ্গে বারে ভাই, উত্তরবঙ্গে সাদা গরু ওইলিশারে বাহামা করস।
হ্যাঁ
আরে ভাই কিরি, জিডা দড়ি কয় বাহামা করস, জিডা দড়ি বাহামা করস।
আচ্ছা,
আর আমাদের কুমিল্লা হইল Sahiwal, pure pure Sahiwal.
Sahiwal, pure Sahiwal, pure Sahiwal.
জি, দাম চাইলে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার, আর দামাদামি যদি না চলে ফিক্স দাম দুই লক্ষ তিরিশ হাজার টাকা দাম পড়বে এই গরুটা, দুই লক্ষ তিরিশ।
হ্যাঁ হ্যাঁ, দুই লাখ তিরিশ। ভাই লাভ কম করেন ভাই আর একটু।
লাভ কমই ভাই, লাভ একটা গরুর মধ্যে যে দুই লাখ চালান খাড়ায় যদি ভাই পাঁচ হাজার টাকা লাভ না হয় তাহলে তো ভাই কোনো ফায়দা নেই। আবার হচ্ছে সামনে কুরবানির সিজন, নিজে বুঝেন না ভাই, আমার কিনা যেটা, এরপর তো পাঁচ হাজার টাকা লাভ হইলে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আচ্ছা,
আর আবার ছোট গরু কোনো দুই হাজারও লাভ হয়, এক হাজারও লাভ হয়।
হ্যাঁ বাহ, তাহলে এটা হচ্ছে দুই লাখ দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ হলে নিতে পারবে। জি, এটা ওজনটা ভাই কম হয়, ওজনটা ভাই সাড়ে ছয় মন আছে, সাত মন হইব না, সাড়ে ছয় মন আছে।
এটা একটু ওজনের ধারণা দিতে পারবেন? সাড়ে ছয় মণ। আচ্ছা আচ্ছা,
কেন ওজনে পাইবো না, গরু গতি কোয়ালিটি ভাই মাশাল্লাহ কোয়ালিটি ভালো আছে, গরু হাইটও ভালো আছে, যে নেই দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
এই জন্য বাহ বাহ, খুশি হয়ে গেলাম।
জি ভাই লো না একটা গরু বই তো যাইতা না ভাই।
এবার একটু এই পাশে আর একটু যাব, আর একটা সাদা দেখছি ভাই, একটু ছোট করে দেন।
এই যে ভাই, এই এইটাও করতে কইলাম উত্তরবঙ্গে কইলাই আবার বাহামা খরচ, আর আমার এনে সাইওয়াল বুঝছেন।
আরে না, জি শাহিওয়াল, হ্যাঁ একবারে দুই লক্ষ পনেরো পনেরো পনেরো।
এটা করতে ফিক্স দাম, একবারে ফিক্স দাম, একবারে দুই লক্ষ পনেরো পনেরো হাজার টাকা দাম।
বাবা শেষ করি, হ্যাঁ ইনশাল্লাহ। দেখি দর্শক আছি দুই লক্ষ পনেরো। এরপরে আর একটা গরু শুয়ে আছে লাল কালারের, এটাও দেখতে ভালো লাগছে। দেখি একটু গরুটা সরিয়ে দেই। হযরতপুর হাট থেকেই ভাই এগুলো সংগ্রহ করে আবার বিক্রি করেন, করম কোন হাটে মূলত বেচেন?
জি জি জি, আমি ভাই আমি ভাই বিক্রি করি যে বামনবাড়িয়া কুটি চমুনি, এরপরে আমি বিক্রি করি আমাদের গারমোড়া হাটে কুমিল্লা।
হ্যাঁ,
এর যে হ্যাঁ বাড়ি থেকে অনেক গরু নেয়, বেশিরভাগই আপনার ফোনে বিক্রি হলাই দিলে, ফোনে গরু বিক্রি হয়, বাংলাদেশের সব জায়গায় গরু পাঠাই।
আপনার বাড়ি থেকে নিতে পারে কেউ? আচ্ছা,
আমার গাড়ি আছে, যেমন গাড়ি ভাড়া দশ হাজার টাকা লাগে, আমি পাঁচ হাজার টাকা আমার পকেট থেকে ছেড়ে দিই।
হ্যাঁ হ্যাঁ
কেন ছেড়ে দিই? আমার নিজস্ব গাড়ি, পাঁচ হাজার টাকার তেল বললে আলহামদুলিল্লাহ গাড়ি যাইতে পারে, ড্রাইভাররা যা দেওয়ানের আমি দেই।
হ্যাঁ, বাহ। আচ্ছা, আরেকটা বিষয় থাকে যে টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রে বিশ্বস্ততার বিষয়, আপনাকে দেখে টাকা পাঠাইলো আর খোঁজ পাইলো না, তখন এরকম কোনো ঝামেলা?
ভাই যদি আমি আগে যেই লোকে আমার থেকে গরুটা নেয়, আমি ওরে কি বলি আগে শোনেন, আমি বলতাছি ভাই আপনি যে আমার থেকে গরুটা নিতেছেন, আপনি তো আমার চিনেন না জানেন না, আমি আপনার হোয়াটসঅ্যাপে আগে আমার অ্যাড্রেসটা পাঠাই, আগে আমার আইডিটা পাঠাই, অ্যাড্রেসটা পাঠাইলে এরপরে আপনার টাকাটা পাঠাইয়েন।
হ্যাঁ বলেন। হ্যাঁ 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 আচ্ছা,
কেন আইডিটা দেখা তো আমার এখানে আইতে পারবো, হ্যাঁ আর তো বাগতে পারবো না।
হ্যাঁ আসতে পারবে, হ্যাঁ পারবে না,
এর জন্য আমি আগে হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে ওর আমার আইডিটা পাঠাই, এরপরে টাকা পাঠাই।
হ্যাঁ বাহ বাহ, না যেহেতু হ্যাঁ
এরপরে আবার কিছু কিছু পার্টি আছে, যেমন ভাই দশ হাজার টাকা বায়না দিছি, গরুটা ডেলিভারি দেন, টাকা দিয়ে দিব, এও দেই।
হ্যাঁ দেন, বাহ বাহ।
হ্যাঁ
এই যে লাল গরুটা যেটা দেখছিলাম, এটা কেমন কি একটু আইডিয়া দেন দেখি।
এটা ভাই আপনার এটা দাম চাইলে দুই লাখ সত্তর, আর বেচা বেশি দাম দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দাম, আর কোনো দামাদামি চলতো না, একদম ফিক্স দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম, একবারে ফিক্স দুই লাখ পঞ্চাশ পঁয়ত্রিশ।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ দুই লাখ পঁয়ত্রিশ। বাহ, তিরিশ বলে দেন ভাই একবারে, তিরিশ তিরিশ।
না না চলবে না, ওই তো না, ওই তো না ভাই, তিন হাজার টাকা খরচ হলাই হয় না রে ভাই, বনে না তো ভাই।
দেখেন আপনি পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
আচ্ছা, দুই লাখ পঁয়ত্রিশ। এরপরে আর একটা সুন্দর, বাহ বাহ, ও তো যে সুন্দর দাঁড়ায় আছে।
জি ভাই, এটা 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 কি এটা কি উত্তরবঙ্গের কথা কমুনি বাহামা করস না আমাদেরই বলি পিওর শাহিওয়াল?
হ্যাঁ, Pure Sahiwal, pure Sahiwal.
জি জি
তবে শাহিওয়াল হলেও পায়ের গঠন, কান একটু লম্বা, একটু কিন্তু চোখে লাগেই, যার কারণে হ্যাঁ হ্যাঁ কোয়ালিটি কোয়ালিটি ভাব আছে।
জি মাশাআল্লাহ, পায় একটু কোটো কোয়ালিটি কোয়ালিটি পায় আর কি।
এটা তো ভাই আরো দুই তিন বছর রাখা যাবে মনে হয়।
এটা দুই দাঁত, এটা আপনার দাম চাইলে দুই লাখ পঁয়ষট্টি, আর কোনো দামাদামি চলবে না, একবারে ফিক্স দাম, একবারে তিরিশ হাজার দাম, দুই তিরিশ।
হ্যাঁ, দুই তিরিশ, দুই তিরিশ, এটা তো একটু একটু ওজন কম না ভাই এটা?
জি দুই তিরিশ, দুই লাখ তিরিশ, দুই লাখ তিরিশ,
আহ তো ছোট না, একটু কমিয়ে দেন।
পঁচিশ, কোনো এক টাকা কম হইলে মানে একবারে পঁচিশ, একদম পঁচিশ, দুই পঁচিশ, দুই পঁচিশ না হইব না, হইতো না, হইতো না ভাই, হইতো না, দুই পঁচিশ।
আর একটু, আর একটু, আর আর একটু, দুই বিশ, বিশ হয় না? আরে আচ্ছা ঠিক আছে, দুই পঁচিশ। সুন্দর গরুটা কিন্তু মাশাআল্লাহ বেশ দেখার মতো। আমরা জানি না, তাই আমরা জানি না ক্যামেরা ওইভাবে দেখাতে পারলাম কিনা।
গরু তো পেটে নাই ভাই কিছু, একবারে তো খালি রে ভাই, পেট খালি একবারে। জি
তারপরে গরু আরো আরো অনেক ছিল, কিন্তু আমরা সব গরুগুলো দেখাতে পারলাম না, ঘরে নিয়ে গেছে, যার কারণে কয়েকটি গরু সাইফুল ভাইকে সাইফুল ভাইয়ের দেখালাম।
অনেক অনেক আছে, অনেক আছে, সব ঘরে নিয়ে গেছে। জি ভাই
দর্শক এরই মধ্যে কিন্তু আপনারা জানেন ভাইরাল সাইফুল ভাই, অনেকেই বলেন সত্যবাদী সাইফুল ভাই, কারণ প্রথম ভিডিও শুরু করেছিলাম এবং বলেছিলাম ঈদ পর্যন্ত সাইফুল ভাই কেমন দামে গরু কিনে এবং উনি কেমন দামে বেচতে চায় সেই বিষয়টি তুলে ধরবো।
ইনশাআল্লাহ
আপনারা যদি কোরবানির গরু সংগ্রহ করতে চান ওনার সাথে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন, তবে অবশ্যই দেখে শুনে দরদাম করে নেবেন, আমার এটা অনুরোধ থাকবে।
নেবেন ইনশাআল্লাহ।
সাইফুল ভাই আপনার নাম্বারটা একটু জানিয়ে দেন।
Zero one eight four six seven nine seven triple one, লাস্টের তিনটা ওয়ান।
Zero one eight four six seven nine seven triple one, লাস্টে তিনটা ওয়ান তিনটা এক।
জি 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 ভালো থাকবেন ইনশাআল্লাহ।
সাইফুল ভাই সময় দিয়েছেন, ভালো থাকবেন, হ্যাঁ আবার দেখা হবে। দর্শক ভালো লাগছিল, এই হযরতপুর হাটে ছিলাম পরন্ত বেলায়।
এ বড় বড়।
আমরা যখন আসি ভালোই লাগে যে আমাদের সাইফুল ভাই কেমন দামে গরুগুলো কেনে, এবং সেই দামটি কিন্তু তুলে ধরছিলাম বিগত ভিডিওগুলোতে যে আপনি কত দিয়ে কিনেছেন, আপনার কত হতে পারে। কিন্তু আজকে একটু ব্যতিক্রমী করলাম, কারণ উনি যেহেতু এখানে কেনার পরেই বিক্রি করবেন, উনি বলছিল তাহলে বিক্রির দামটা একটু জানিয়ে দিই। তো আপনারা যারা মনে করছেন যে গরু নেবেন তারা কিন্তু দেখে শুনে নিতেই পারেন। শেষ করি, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।